সাধারণতন্ত্র দিবসের কুচকাওয়াজের মঞ্চে সোমবার প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর সঙ্গে সারাক্ষণ দাঁড়িয়ে থেকে আনন্দ উপভোগ করলেন ইউরোপীয় ইউনিয়নের দুই শীর্ষস্থানীয় নেতা ও নেত্রী। ছাব্বিশ ও সাতাশে জানুয়ারি নয়াদিল্লিতে চলছে ষোড়শ ভারত ইউরোপীয় ইউনিয়নের সম্মেলন। সেখানে সহ পৌরোহিত্যে প্রধানমন্ত্রী মোদী, সঙ্গে রয়েছেন ইউরোপীয় পরিষদের সভাপতি Antonio Luis Santos da Costa ও ইউরোপিয়ান কমিশনের প্রেসিডেন্ট উর্সুলা ফন ডার লেয়েন। সোমবার কর্তব্যপথে প্রায় ঘণ্টা দেড়েকের কুচকাওয়াজ অনুষ্ঠানে মোদী মাঝখানে দাঁড়িয়ে এই দুই ইউরোপীয় ঐক্য সংগঠনের নেতাকে প্যারেডের বিষয়বস্তু বোঝাতে থাকেন। দোভাষীর সাহায্য নিয়ে তাদের প্রতিটি বাহিনী, অস্ত্রশস্ত্র, সাংস্কৃতিক প্রদর্শনীর অর্থ ব্যাখ্যা করতে দেখা যায় মোদীকে। মোদীর হাতে ছিল কুচকাওয়াজের বর্ণনা সংবলিত সেনাবাহিনীর ছাপানো একটি বিবরণী পুস্তিকা। দৃশ্যটি স্বাভাবিক ও সাধারণ মনে হলেও সম্পূর্ণ দেশি পোশাকে রাজকীয় পাগড়িতে আপাদমস্তক মোড়া প্রধানমন্ত্রী মোদীর শারীরিক ভাষাই ছিল আন্তর্জাতিক বার্তাবহ। কারণ ভারতের সঙ্গে আর দুদিনের মধ্যেই ইউরোপের ঐতিহাসিক মুক্ত বাণিজ্য চুক্তি হতে চলেছে, যাতে করে ইউরোপীয় দেশগুলির সঙ্গে দেশের বাণিজ্য পথ একেবারে খুলে যাবে। আমদানি রফতানি ক্ষেত্রে আর এককভাবে আমেরিকা কিংবা চীনের মুখাপেক্ষী হয়ে থাকতে হবে না। আমেরিকা ও চীন নির্ভর পাকিস্তান, বাংলাদেশকেও তুড়ি মেরে মুক্ত বাণিজ্যের পথে হাঁটতে শুরু করবে ভারত। এই সমীকরণে সোমবারের কুচকাওয়াজ মঞ্চটিকে বৈশ্বিক চাপের কাছে মোদির এক বিশেষ বার্তা বলে মনে করছেন অনেকেই। বিশেষ করে এই চুক্তির ঘোরতর বিরোধী ডোনাল্ড ট্রাম্প ও চীনের শি জিনপিং। এই চুক্তির ফলে দেশে আমদানি করা ইউরোপীয় গাড়ির দাম অনেক কমে যাবে। আমদানি শুল্ক একশো দশ শতাংশ থেকে কমে এখনই চল্লিশ শতাংশ এবং ধীরে ধীরে দশ শতাংশে নামিয়ে আনা চুক্তি হতে চলেছে। এছাড়াও বিভিন্ন বিষয়ে আরও সহজ শর্তে বাণিজ্য দরজা খুলে যাবে। ফলে নয়াদিল্লির মুখে মার্কিন চাপের অনেকটাই সুরাহা মিলবে। অন্যদিকে ইউরোপকে চীনের উপর চাপ সৃষ্টি খুবই সহজ হয়ে যাবে। সোমবার কর্তব্যপথের অনুষ্ঠানে সামিল হয়ে ভারতের বিশেষ অতিথি ইউরোপীয় কমিশনের president Ursula von der Leyen বলেন, ভারত যত শক্তিশালী হবে, বিশ্ব তত বেশি স্থিতিশীল ও সুরক্ষিত হবে। সোমবার প্রজাতন্ত্র দিবসের অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত থেকে তিনি বলেন, ভারতের এই ঐতিহাসিক দিনে যোগ দিতে পারা তার জীবনের সবচেয়ে বড় সম্মান। ভারতের সাতাত্তরতম সাধারণতন্ত্র দিবসে ইউরোপীয় কমিশনের প্রেসিডেন্টের পাশাপাশি ইউরোপীয় কাউন্সিলের প্রেসিডেন্ট আন্তোনিও কোস্তাও প্রধান অতিথি ছিলেন। মঙ্গলবার প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর সঙ্গে শীর্ষ বৈঠকে বসতে চলেছেন ফন ডার লেয়েন। সেই বৈঠকে চূড়ান্ত হতে পারে বহু প্রতীক্ষিত ভারত ইউরোপীয় ইউনিয়ন মুক্ত বাণিজ্য চুক্তি। নয়াদিল্লি সফরের আগে ফন ডার লেয়েন জানিয়েছিলেন, ভারত ও ইউরোপীয় ইউনিয়ন এক ঐতিহাসিক চুক্তির একেবারে দোরগোড়ায় দাঁড়িয়ে। ফন ডার লেয়েনের মতে এই চুক্তি ইউরোপকে বিশ্বের দ্রুততম বৃদ্ধি পাওয়া ও গতিশীল অর্থনৈতিক অঞ্চলের সঙ্গে প্রথম সারির সুবিধা দেবে। ফলে সব দিক থেকে সাধারণতন্ত্র দিবসের কুচকাওয়াজের মঞ্চকে ব্যবহার করে ইউরোপীয় ইউনিয়নের দুই নেতৃত্বকে পাশে দাঁড় করিয়ে মোদির এই দাবার চাল অনেকাংশেই সফল হতে চলেছে। কারণ টিভির পর্দায় যখনই বারবার তিন শীর্ষ নেতাকে পাশাপাশি আনন্দঘন হাসি হাসি মুখে এক ফ্রেমে ধরা হচ্ছিল, তখনই স্নায়ুর চাপ বেড়েছে বেজিং ও ওয়াশিংটনের শীর্ষ নেতাদের। ব্যুরো রিপোর্ট, Samay Kolkata.